আমল, যেই দুরূদ শরীফের আমল যদি কারো মধ্যে থাকে, প্রতি বৃহস্পতিবার রাত্রিবেলা জুমাবার রাত্রিতে আমার নবীর কাছে উম্মতের আমলনামা পেশ করা হয়। উম্মতি একটা সপ্তাহ কি আমল করলো, সমস্ত আমল গুলাকে আমার নবীর কাছে পেশ করা হয়। নবী যখন দেখেন উম্মতের আমলনামার মধ্যে দুরূদ শরীফ আছে, নামাজ আছে, তাসবিহ তাহলিল আছে, ইবাদত বন্দিগি রয়েছে, নবী যখন উম্মতের আমলনামার মধ্যে এগুলা দেখেন, আমার নবী খুশি হয়ে যান ওই উম্মতের উপর। জোরে কোন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ার সময় আমাদের তো মনোযোগ নাই। আমরা অনেকে আছি দুরূদ শরীফ পড়ি ওযু ছাড়া। ওযু করবেন, বাড়ি বাড়ি মিলাদ হয়, জিকির হয়, আমরা যাই পড়াশোনা করাই, আমরা অনেকের ওযু থাকে না। মাথা টুপি দেন কি না দেন সেটা অন্য বিষয়, কিন্তু ওযু থাকতেই হবে। ওযু করিয়া দুরূদ শরীফ পড়ার সময় মনোযোগ দিতে হবে, মনটা কোথায় থাকতে হবে। দুরূদ শরীফ পড়ার সময় আপনার মনটা আপনার নবীজির, আমার নবীজির রওজা মুবারকের দিকে একটু খেয়াল করবেন। নবীজির রওজা শরীফকে খেয়াল করিয়া ওই মনে অন্তর দিয়া নবীজির রওজা শরীফটাকে খেয়াল করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন। খুদার কসম, যদি এমনি ভাবে নবীজির রওজা শরীফকে খেয়াল করে দুরূদ শরীফ পড়তে পারেন রে বাবারা, আমার নবীর দিদার পাওয়া আপনি আমার জন্য সম্ভব হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির দিদার পাওয়া সম্ভব হয়ে যাবে যদি আমরা দুরূদ শরীফের আমলটা আমরা অবহেলা করে না পড়ি। সমাজের মধ্যে আমরা আছি, দুরূদ শরীফ পড়লে তাড়াতাড়ি শেষ করলাই না, কমসে কম কিছু সময় তৃপ্তি মিটাইয়া দুরূদ শরীফ পাঠ করবেন, কিয়াম শরীফ পাঠ করবেন। আপনি তৃপ্তি মিটাইয়া মনের মনের চাহিদা মিটাইয়া আপনি মদিনা শরীফকে খেয়াল করবেন, নবীজির রওজা শরীফকে খেয়াল করিয়া যখন আপনি দুরূদ শরীফ পড়বেন, কিয়াম শরীফ পাঠ করবেন, ওই দুরূদ এবং কিয়ামটাই হবে আপনার পালনীয়, এবং ওই দুরূদ আর কিয়ামের মাধ্যমে আমার নবী সন্তুষ্ট হবেন এবং অতি অতি তাড়াতাড়ি আমার নবী আপনাকে আমাকে দেখা দিতে পারেন কি পারেন না? পারেন। নবীজি দেখা দিতে পারেন। আর নবীজির দেখা যদি একবার নসিব হয়, এই নসিবটা অত্যন্ত অত্যন্ত একটা সৌভাগ্যপূর্ণ নসিব, যারা নবীজিকে একবার দেখেছে। অনেকে তো নবীজিকে নয়, আল্লাহকেও দেখেছে। আমরা যে মাযহাব অনুসরণ করি, আমাদের মাযহাবের ইমাম ইমামে আবু হানিফা, উনি তো আল্লাহকে দেখেছে। প্রশ্ন হলো, আল্লাহকে কিভাবে দেখা যায়? আল্লাহ পাক যেমনি ভাবে হাসরের ময়দানে আপনি আমাকে দেখা দিবেন, আল্লাহ পাক যেভাবে দেখা দিবেন ওইভাবে ইমাম আবু হানিফা দেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
যেটা আপনি আমি চেষ্টা করলেও পারি। আমরা তো আমলের তাড়াতাড়ি নাই। ফজরের নামাজ পড়ালেন, তাড়াহুড়া করে চলে যাবেন না। কেননা বাবারা, এই সময়টা, যেই সময়টা আমরা বসবাস করতেছি, এই সময়টা খুবই ভয়াবহ একটা সময়। যেই সময়টা থেকে, যেই সময়টার মধ্যে ছেলে মেয়েদেরকে নামাজ থেকে দূরে সরাইয়ার জন্য অনেক ধরনের পায়তারা চলে, জামা কাপড়ের মধ্যে দুশ্মনী, এমন জামা কাপড় তারা আবিষ্কার করে যেই জামা কাপড় পরিধান করলে আপনি নামাজ পড়তে পারবেন না, আপনার শরীরে ওযু রাখতে পারবেন না। যেই জামা কাপড় ব্যবহার করলে শরীরটা আপনার পাক পবিত্র থাকা অনেক সময় সম্ভব হয় না। এই জন্য ওই ধরনের জামা কাপড় আপনি আমাকে ডিলেট করে মুসলমানের জামা কাপড় পরতে হবে, সুন্নতি ধরনের জামা কাপড় পরিধান করতে হবে। আর এই সময়টার মধ্যে ইমানটাকে মজবুত করেন, আমলটা মজবুত করেন। দেখবেন আপনার ইমান আর আমলটা মজবুত রাখলে আপনি নামাজ পড়লে মজা পাবেন, হজ করলে মজা পাবেন, রোজা রাখলে মজা পাবেন, দুরূদ শরীফ পড়লে মজা পাবেন, জিকির করলে মজা পাবেন। সমস্ত মজা পাওয়ার পিছনেই হলো আপনার ইমান মজবুত থাকতে হবে, আপনার আকীদা মজবুত থাকতে হবে। আকীদা ইমান মজবুত করিয়া যখন আপনি দুরূদ শরীফ পড়বেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, দান সদকা করবেন, জিকির করবেন, সমাজের উন্নয়নে ভালো কাজ করবেন, মনের মধ্যে শান্তি পাবেন। মনের মধ্যে শান্তি দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আমার নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে দুশ্চিন্তা থেকে তুমি মুক্ত রাখো। আমার নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে গরিবী হালত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আমার নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে অক্ষমতা থেকে তুমি আল্লাহ আমাকে মুক্তি দান করো। কারণ এক নাম্বার দোয়া করতেন আমার নবী বলতেন দুশ্চিন্তা। মানুষ যদি টেনশনের মধ্যে থাকে, ওই মানুষের কিছু ভালো লাগবে? টেনশন থাকলে নামাজ পড়া ভালো লাগবে? ভালো লাগবে না। নবীজি বল, নবীজি দোয়া করতেন, আল্লাহ আমাকে দুশ্চিন্তা থেকে মুক্ত রাখো, গরিবী হালত, মিসকিনি হালত, ফকিরি হালত থেকে আমাকে আমাকে মুক্ত রাখো, অক্ষমতা, নিজের শরীরের শক্তি আমার কেড়ে নিও না, আমি যেন আমার নিজের শরীরের শক্তি দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত আমি কর্ম করে নিজের নিজের কাজ করতে পারি। তিন নাম্বার, চার নাম্বার আমার নবীজি দোয়া করতেন, আল্লাহ ও মায়ার আল্লাহ আমাকে অলসতা থেকে হেফাজত করো। অলসতা এমন এক জিনিস, অলসতায় মানুষকে ধ্বংস করে দেয়। আমার নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে ঋণ থেকে হেফাজত করো। ঋণ এমন একটা জিনিস, ঋণের কারণে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, ঋণের কারণে ভাইয়ে ভাইয়ে কলহ লেগে যায়, ঋণের কারণে যুদ্ধ লেগে যায়। এই ঋণ থেকে আল্লাহর নবী দোয়া করতেন, আরো দোয়া করতেন, আল্লাহ আমাকে তুমি শত্রু শত্রু থেকে হেফাজত করো, শত্রু থেকে হেফাজত করো। বুখারী শরীফের মধ্যে একটা হাদিস শরীফের মধ্যে একটা riwayat আসছে যে কারো যদি কোনো শত্রু থাকে, আমার নবী সাহাবীদেরকে শিক্ষা দিতেন, আল্লাহুম্মা আলা আল্লাহুম্মা আলাইকা বি। নবীজি দোয়া করতেন প্রথমে তিনবার দুরূদ শরীফ, এরপরে আল্লাহুম্মা আলাইকা বি, অমুকের নাম, যেই ব্যক্তি আপনার শত্রুতামি করে, আল্লাহুম্মা আলাইকা বি অমুক, আল্লাহুম্মা আলাইকা বি অমুক, আবার আল্লাহুম্মা আলাইকা বি অমুক, তিনবার অমুকের নামটা নেবেন, তিনবার এই দোয়াটা পড়লেন, দোয়া করে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করলেন। এই আমলটা যদি একাধারে সাত দিন থেকে এগারো দিন পর্যন্ত কেউ পাঠ করে, তার যত বড় শত্রুই সে হোক না কেন, সে আল্লাহর আল্লাহর পক্ষ থেকে হুকুম চলে আসবে, সে আর শত্রুবাণী করতে পারবে না। আর শত্রুবাণী করলেও আপনার উপর আক্রমণ করার সুযোগ থাকবে না, পিছনে করবে, পিছনে করবে, কিন্তু আপনার সাথে আইসা মোকাবেলা করার সাহস তার হবে না। এই আমলটা আপনি আমার করণীয়। এই জন্য রে বাবারা বলছিলাম, যেহেতু আমরা এই সময়টার মধ্যে বসবাস করতেছি, কিয়ামতের অনেক আলামতগুলো আমরা দেখতে পাই। এই জন্য ঈমান আমলকে ঈমানকে মজবুত রেখে আমল করেন, ওই আমলে মজা পাবেন। ফজরের সময় আপনার প্রত্যেকটা ঘরের দরজা জানালাগুলো খুলে দেন, হাওয়া বাতাস কিছু ঘরের মধ্যে ঢুকুক, রহমত ঢুকুক, তাহলে আপনার ঘরে রহমত আসবে। ফজরের নামাজের পরে ফাতিহা শরীফ পড়ার অভ্যাস করেন, মাগরিবের নামাজের পরে ফাতিহা শরীফ পড়ার অভ্যাস করেন। আর এই আমলগুলো যখন আপনার আমল নামায় থাকবে, আওয়াবিন পড়ার অভ্যাস করবেন। পারেন না প্রতিদিন, সপ্তাহে একদিন হলেও পড়েন। আপনি এভাবে যখন আমলের অভ্যাস করবেন, তখন আপনার জীবনের পরিবর্তন, আপনি যখন চাইবেন আল্লাহ আমি পরিবর্তন হতে চাই, আল্লাহ বলবেন বান্দা যেহেতু চায় আমি আল্লাহ তাকে কবুল করে নিলাম, যেরকম সুবহান। এজন্য আমাদের চেষ্টা থাকতে হবে কি হবে না? আমাদের চেষ্টা থাকতে হবে। আমরা যদি চেষ্টাই না করি, অলসতা বানি করে জীবনটারে কাটাইয়া দেই, মনে রাখবেন এই জীবনে।